আমি যাচ্ছি বাড়ির দিকে, আমার ভাই সামনে চলে গেছে স্কুটি নিয়ে, আর আমি হাতে একটা লাঠি নিয়েছি। এই লাঠিটা রাখবো কোথায়? আমার ওখানে ভেড়ি থেকে একটু এগিয়ে গেলে বাড়ির দিকে একটা কুল গাছ হয়েছে। আমরা তাকে ঘরোয়া ভাষায় বোহের কুল বলি, তবে ওটার একটা ভালো নাম আমি মোবাইলেই দেখে শিখেছি, তাকে নাকি বড়াই বলে। তো ওটাই একটা গাছ আছে, পারবো এই লাঠিটা নিয়ে। এই যে সেই বড়াই কুলের গাছ, আমরা কিন্তু ঘরোয়া ভাষায় বহের কুল বলি, কিন্তু আমি মোবাইলে দেখেছি যে একে লোক বড়াই বলে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু কেউ এটাকে বড়াই বলে না, সবাই বহের কুল বলে জানে। এই যে আমার মাথার ওপরে এই যে এটাই সেই বড়াই কুলের গাছ। আমি মোবাইলে দেখে শিখেছি এটাকে বড়াই কুল বলে, তবে আমাদের এখানে এটাকে সবাই বহের কুল বলি। আর কেউ কিন্তু বড়াই কুল বলে আমাদের এখানকার কেউ চেনেই না যে এটা বড়াই কুলের গাছ, সবাই বহের কুল বলেই জানি। তো কটা কুল পেড়েছিলাম, পেকেছে, তবে এখনও আরও পাকতে বাকি আছে, খাওয়া যাচ্ছে। আমরা বেশ চার পাঁচটা পেড়েছি, অনেক হয়েছে, অনেক হয়েছে গাছটাতে। চার পাঁচটা পেড়েছিলাম, খেয়েছি, তবে মনে হলো যে না আরও কিছু হবে, তো তাই আর পারিনি বেশি। আমার মাথার উপর দিয়ে এই যে ছোটোবেলার জেট প্লেন যাচ্ছে, তবে ছোটোবেলায় এটাকে আমরা রকেট বলতাম। হঠাৎই আমি দেখতে পেলাম একটু আগে, আধ ঘন্টা মতো আগে দুটো ক্রস করেছিল এদিক আর ওই দিক দিয়ে, আবার এখন একটা যাচ্ছে, ঘন ঘনই উপর দিয়ে যাচ্ছে। ছোটোবেলায় হলে এর পেছন পেছন ছুটে যে কত দূর আমরা যেতাম তার কোনো সীমা ছিল না, বলতাম রকেট যাচ্ছে। তো বড় হয়ে সেটা বুঝতে পেরেছি যে এটা রকেট নয়, এটা জেট প্লেন।